হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবাইকে সন্ধ্যার শুভেচ্ছা। আজকে আমি অস্ট্রেলিয়া এবং কানাডার স্টুডেন্ট ভিসা নিয়ে তথ্যমূলক কিছু কথা বলবো। অস্ট্রেলিয়াতে এখন ভিসা 100% হচ্ছে, কানাডাও ভিসা হচ্ছে। কানাডা যে হচ্ছে না তা না, কানাডাতে স্টুডেন্ট ভিসা এবং ভিজিট ভিসা দুইটাই হচ্ছে। এখন ভুল পথে যদি কেউ এগোয় বারবার, তো সে বারবার ব্যর্থই হবে। তো আপনি যদি জেনুইন ওয়েতে সামনে এগোন, প্রপার ওয়েতে, তাহলেই আপনি সাকসিড হবেন। ভুল পথে হচ্ছে রিকোয়ার্ড ডকুমেন্টস এবং রিয়েল ডকুমেন্টস, এইগুলো ভিসার হওয়ার জন্য অন্যতম শর্ত, অন্যতম রিকোয়ারমেন্টস। তো অনেকেই, বিশেষ করে অনেক এজেন্টই না জেনে না বুঝে অনেক ডকুমেন্টের ব্যাপারে কিছু চালাকি চাতুরতা অবলম্বন করে, হয়তো খরচ বাঁচানোর জন্যে। তো সেইগুলো কার্যকর না এখন আর। এখন আমি আমার পূর্বের ভিডিওতে বলেছিলাম যে এখন তো আমাদের দেশও বেশ স্মার্ট হয়ে গেছে আগের থেকে, অর্থাৎ এখন ট্রেড লাইসেন্সগুলো অনলাইন হয়ে গেছে, ট্যাক্স অনলাইন হয়ে গেছে, ট্যাক্স রিটার্ন অনলাইনে চেক করা যায়, ট্রেড লাইসেন্স অনলাইনে চেক করা যায়। আর ব্যাংক স্টেটমেন্ট, সলভেন্সি সার্টিফিকেট এগুলো এখন অধিকাংশ দেশেই ব্যাংকের ব্রাঞ্চ ম্যানেজারের কাছে ফরওয়ার্ড করে দেয় স্টেটমেন্ট এবং সলভেন্সি, এবং ম্যানেজাররা সেই সলভেন্সি সার্টিফিকেট প্রিন্ট দিয়ে বের করে সেখানে তার সিল এবং সিগনেচার দিয়ে ওকে লিখে আবার স্ক্যান করে পাঠিয়ে দেয়। তো এইভাবেই ইনভেস্টিগেশনগুলো হচ্ছে ব্যাংকের। তো এইখানেই ব্যাংকের ন্যূনতম ফাঁকি দিয়ে ভিসা পাওয়া এখন যাচ্ছে না। তো অনেককে চালাকি করে অনেক সময় বিভিন্ন ধরনের ব্যাংকের চালাকি, হয়তো ম্যাচিং ব্যাংক দেয়। তো সেই ম্যাচিং ব্যাংক দিয়ে এখন ভিসার আশা আপনারা ছেড়ে দেন পুরোপুরি, কারণ ম্যাচিং ব্যাংক দিয়ে এখন আর ভিসা হবে না।
ম্যাচিং ব্যাংকে একজন ম্যানেজারের যদি যেই ব্যাংকটা ইনভেস্টিগেশনের জন্য তার কাছে আসলো, সেখানে যদি ব্যাংকের ম্যানেজারের সিগনেচার না থাকে, তো সেখানে সে কিভাবে রিপ্লাই দিবে যে এই ব্যাংকটা জেনুইন? সে তো দিবে না, সে তো ফেক ডকুমেন্ট বা লিখবে যে আমরা এটা we did not issued this bank from this bank, so this is fake bank statement, পরিষ্কার। তো then the visas will be refused. তো এই কারণে ভিসা অনেকে হচ্ছে না। এখন কানাডায় ভিসা যেই সাকসেস যাদের হচ্ছে না, এই ডকুমেন্টের একটা বড় ব্যাপার। তো আমি আশা করি আমাদের কাছে আসবেন, আসলে ভালো রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। আর অনেক এজেন্টই, আমি ওদের অনেক এজেন্টকে বলবো আমি ভিডিওর মাধ্যমে, যদি আপনারা জেনুইন পেপারসের যোগান দিতে না পারেন অনেকেই, তো আমার সাথে যোগাযোগ করলে আমরা B2Bতে কাজ করতে পারবো এবং আপনার genuine document, genuine bank, all document genuine দিয়ে ভিসা করিয়ে দেবো, সেখানে পার্টনারশিপে করতে পারেন। কিন্তু আমি যতদূর জানি অনেকেই এখনও ওই ইনজেনুইন ডকুমেন্ট দিয়ে অ্যাপ্লাই করছে, যার ফলে ভিসা রিফিউজ হচ্ছে। ম্যাচিং ব্যাংক দিয়ে এখন কানাডার ভিসা হবে না, এটা পরিষ্কার, 100% গ্যারান্টি, হবেই না। আমার এই ব্যাংকিং জগতে পদচারণা অনেক আগের থেকে, এটা অনেকে জানে, এইখানে যারা আছে এই বিজনেসে যারা সিনিয়র তারা সবাই জানে। আমি ব্যাংকিং জগতে আমার এক্সপার্টনেস এবং আমার পদচারণা অনেক বছর আগের থেকে, আজ থেকে আরও হয়তো 17-18 বছর আগে থেকেই। তো সেই থেকেই ব্যাংকের লাইন, ব্যাংকিং করা, ব্যাংকিং, ব্যাংকের স্টেটমেন্ট কি, যাক এই ব্যাংকিংয়ের বিষয়গুলা। তো এখানে আমি যেটা বললাম আগেই যে এখন ইনভেস্টিগেশন হচ্ছে, অর্থাৎ ব্যাংক স্টেটমেন্ট এবং ব্যাংক সলভেন্সিটা ওরা ব্যাংক ব্রাঞ্চ ম্যানেজারের কাছে ফরওয়ার্ড করে দেয়। যে ইমেলটা আমরা এখান থেকে পাঠাই বিচার জন্যে সব ডকুমেন্ট সহ, তো সেখানে ব্যাংক স্টেটমেন্ট এবং ব্যাংক সলভেন্সিটা এটা ফরওয়ার্ড করে দেয়। তো ফরওয়ার্ড করে দিলে পরে ব্রাঞ্চ ম্যানেজার যে কাজটি করে, সেটা প্রিন্ট দিয়ে সে ওই সলভেন্সি সার্টিফিকেট স্টেট প্রিন্ট দিয়ে সে তার সিল এবং স্বাক্ষর সহ ওকে লিখে আবার স্ক্যান করে সেন্ড করে পাঠায় দেয়। এখন যদি কেউ এই ধরনের ব্যাংক দেয়, অর্থাৎ ফেক ব্যাংক বা ম্যাচিং ব্যাংক। তো সেই ক্ষেত্রে ম্যানেজারের কি কোনো সাহস আছে যে সে ওকে বলে দিবে তার সিগনেচার সহ? প্রশ্নই ওঠে না, প্রশ্নই ওঠে না। তো যার ফলে এই ব্যাংকগুলোর কারণেই এখন কানাডার অধিকাংশ ভিসা রিজেক্ট হচ্ছে, ম্যাক্সিমাম ভিসা রিজেক্ট হচ্ছে ব্যাংকের কারণে। আর যেটা হচ্ছে, আমি আগেই বললাম যে ট্রেড লাইসেন্স, টিন, এগুলো ট্যাক্স রিটার্ন, এগুলো সব অনলাইন হয়ে গেছে, এখন অনলাইনে চেক করা যায়। এইগুলো ফেক দিয়ে বাঁচার কোনো উপায় নেই, এগুলো অরিজিনাল দিতে হবে। তো আমি আবারও বলি যে যারা এজেন্ট আছেন, যারা জেনুইন ডকুমেন্ট প্রিপেয়ার করতে পারছেন না, তারা আমার সাথে বিটুবিতে কাজ করতে পারেন, আমার সাথে কথা বলতে পারেন। আমার নাম্বার তো দেওয়া থাকবে এখানে ভিডিওতে, আমার প্রোফাইলে, আমার পেজে, আমার ইউটিউবে। তো সেখান থেকে আমার নাম্বার নিয়ে আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা বিটুবিতে সহজেই কাজ করতে পারবো এবং আপনার সমস্ত ডকুমেন্ট জেনুইন প্রোভাইড করে ভিসা হওয়ার পরে আমরা পেমেন্ট নিয়ে হয়তো বা বিটুবিতে কাজ করতে পারবো। আর স্টুডেন্টদের বলবো, যাদের ডকুমেন্ট না থাকে আমাদের কাছে আসতে পারেন, আমরা জেনুইন প্রয়োজনে আপনাকে ব্যাংকে পাঠিয়ে দিয়ে ব্যাংকে আপনি নিজেই ব্যাংকে টাকা রাখবেন, নিজেই সব কিছু করবেন, সেই সুযোগ আছে। তো অস্ট্রেলিয়া এখন ভিসা হচ্ছে, তো ভিসা যথেষ্ট হচ্ছে, আপনার এই সুযোগটা হাতছাড়া করবেন না। আমরা ভিসার আগে কোনো পয়সা করে নিচ্ছি না, ইভেন ভিসার পরেও আমরা কোনো সার্ভিস চার্জ নিচ্ছি না, আমাদের কমিশনটাই যথেষ্ট। তো আরেকটি কথা, স্টুডেন্টের পাশাপাশি আমি সাব এজেন্ট, আমার যারা এজেন্টদের, কিছু এজেন্টদের, যারা নতুন এজেন্ট বা ছোটোখাটো এজেন্ট, তাদেরকে বলতে চাই, আপনারা আমার সাথে বিটুবিতে করতে পারেন। আমি কমিশন 50% আপনাদেরকে ছেড়ে দেবো, যা পাই সেখান থেকে 50% আপনাকে ভিসা হওয়ার পরে যখন আমি পাবো, আমার অ্যাকাউন্টে আসবে, তখন 50% আপনাদের কমিশন পে করব। এবং যদি কোনো স্টুডেন্টের ডকুমেন্ট না থাকে, সেগুলো অরিজিনাল ডকুমেন্ট করিয়ে দেবো, ট্রেড লাইসেন্স সিটি অফিস থেকে করিয়ে দিব, ট্যাক্স রিটার্ন লয়ার দিয়ে করিয়ে দেবো, একদম সব অরিজিনাল। তো আমার সাথে কাজ করতে পারেন ইনশাল্লাহ। কানাডা এবং অস্ট্রেলিয়ায় আমরা স্কুলিং ভিসাগুলো করছি, স্কুলিং ভিসাগুলোতেও যে ব্যাংকের স্টেটমেন্ট লাগে সেইগুলো আমরা প্রোভাইড করছি। স্কুলিং ভিসা, ট্রেনিং ভিসা বা diploma course, short course, certificate course সব কিছুই ভিসা হচ্ছে। তবে এখানে একটা জিনিস, যে যারা খুবই শর্ট কোর্সে যাচ্ছে, মানে হায়ার ডিপ্লোমা বা ডিপ্লোমা ছাড়া 6 মান্থ কোর্স, সেগুলোর ভিসাটা রেশো কম এখন অস্ট্রেলিয়া থেকে, সেগুলো অনেক সময় কিছু কিছু রিজেক্ট করতেছে। তো diploma, advance diploma, higher diploma এগুলোতে অ্যাডমিশন নিতে পারেন, তাতে কোনো সমস্যা নাই, ভিসা 100% হবে এবং টিউশন ফি কম এবং কাজের সুবিধাও বেশি।
ডিরেক্ট ইউনিভার্সিটিতে গেলে পড়ার চাপ থাকে খুব বেশি, সেখানে কাজ করার সুযোগ কম থাকে এবং স্টুডেন্ট পরবর্তীতে সামলাতে না পেরে ঠিক ইনস্টিটিউটগুলোতে চলে আসে ট্রান্সফার হয়ে, হয়তোবা 6 মাস 1 বছর পরে। কারণ দুইটা জিনিস, একটা হলো ইউনিভার্সিটিতে খরচ, টিউশন ফি অনেক বেশি, কাজের সুবিধা কম। আর ইনস্টিটিউটগুলোতে হয়তো পড়ার চাপ একটু কম থাকে, ক্লাসের চাপ একটু কম থাকে এবং কাজের সুবিধাটা পায়, সেই ক্ষেত্রে তারা কন্টিনিউ করতে পারে সহজেই। কিন্তু ইউনিভার্সিটিতে এই জিনিসগুলো সহজ হয় না। তো আমাদের ইনস্টিটিউট আছে এখানে $9,000 সেমিস্টার ফি, বছরে $18,000। তো $9,000 দিয়ে যাওয়া যায় এক সেমিস্টার টিউশন ফি দিয়ে, সেই জন্য এটা সহজ হয় একটা স্টুডেন্টের জন্যে। তো এছাড়া আমরা ভিজিট ভিসার কাজ করছি, বিভিন্ন দেশের সেনজেন ভিসাগুলার কাজ করছি, ইউকের ভিজিট ভিসার কাজ করছি, নিউজিল্যান্ডের ভিজিট ভিসার কাজ করছি, নিউজিল্যান্ডের স্টুডেন্ট ভিসারও কাজ করছি। তো আপনারা সে ব্যাপারেও আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো আশা করি এই সমস্ত বিষয়েরই সমস্ত ডকুমেন্টের ব্যাপারে আমরা হেল্প করে থাকি। আপনারা আমাদের অফিসে আসলে ইনশাল্লাহ আমাদের সাথে কথা বললে আশা করি ভালো ফল পাবেন এবং ভালো সার্ভিসও পাবেন ইনশাল্লাহ। তো সবাইকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ। সবাই দোয়া করবেন এবং আমাদের ব্যবসার প্রসারতা বাড়ানোর জন্যে আপনাদের সহযোগিতা কাম্য। আপনাদের সেবা দিয়ে আপনাদের কৃতকার্যতার কাঠগড়ায় নিয়ে যেতে পারলেই আমাদের সফলতা, এবং সেই চেষ্টা আমরা সবসময় করে থাকি। তো আপনাদেরকে সবাইকেই স্বাগতম, সবাই আসবেন ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।